প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে এই বর্ষা মৌসুমে টানা বৃষ্টির পরে মরিচ ক্ষেতের কি কি পরিচর্যা আপনারা করবেন, তো সেই বিষয় নিয়েই আজকের আলোচনা। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আবু হাসান, আমি মূলত স্মার্ট এগ্রোভেটে মহাদেবপুর টেরিটরিতে কর্মরত আছি। তো আজকের বিষয় থাকতেছে টানা বৃষ্টির পর মরিচ গাছের পরিচর্যা আপনারা কিভাবে করবেন, অথবা এই মরিচ গাছে টানা বৃষ্টির হওয়ার পর কি কি সমস্যা দেখা যায়, আমরা সেই বিষয় নিয়েই কথা বলব। যে আমি অবস্থান করতেছি একটা মরিচ ক্ষেতে, তো এই মরিচ ক্ষেতটা যদি দেখানো যায়, প্রচুর পরিমাণ মরিচ আসছে, একটু দেখানো যায় প্রচুর পরিমাণ, তো বলার মতো না যে এত পরিমাণ মরিচ আসছে। তো এই মরিচ গাছটা আমরা টিকাবো কিভাবে? এই মরিচ গাছটা আমরা এই টানা বৃষ্টি হওয়ার পর বর্ষা মৌসুমে এই মরিচ গাছটা আমরা টিকাবো যে পরিচর্যা করতে হবে। তো প্রথম যে সমস্যাটা আমাদেরকে ফেস করতে হয় সেটা হচ্ছে কি, মরিচের সাদা মাছি। প্রথমত এক নম্বর দেখা যায় সাদা মাছি। মরিচ গাছে কিন্তু পাতার এই অপর পৃষ্ঠে কিন্তু দেখা যায় সাদা মাছি। দ্বিতীয়ত কি দেখা যায়? দ্বিতীয় দেখা যায় লাল মাকড়। মরিচ গাছের লাল মাকড় কিন্তু একটা মারাত্মক সমস্যা। তো আরেকটা রোগ কি দেখা যায় যে মরিচ গাছের পাতা হলুদ হয়ে যায়। যায় এই মরিচ ক্ষেতটা কিন্তু অসাধারণ মরিচ ক্ষেত হয়ে আছে, খুব সুন্দর, কোনো রোগ বালাই নাই দেখা যাইতেছে। একটু যদি ক্যামেরা যদি দেখানো যায় করে, প্রচুর পরিমাণ অসাধারণ মরিচ ক্ষেত। তো এই মরিচ ক্ষেতটা আমরা টিকাতে হবে। তো কি পদক্ষেপ নিলে আমাদের এই মরিচ ক্ষেতটা টিকাতে পারবো? তো তিন নম্বর সমস্যা কি দেখা যায় যে মরিচ গাছের পাতা হলুদ হয়ে যায়। আর চার নম্বর কি রোগ দেখা যায় সেটা হচ্ছে, চার নম্বর দেখা যায় মরিচ গাছ ঢলে পড়া অথবা ব্যাকটেরিয়া ওয়েল, ব্যাকটেরিয়া ওয়েল এই রোগটা দেখা যায় মরিচ গাছ ঢলে পড়া। তো এই হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাবো? এই যে চারটা সমস্যার কথা বললাম, এই চারটা সমস্যার সমাধান হচ্ছে আপনারা সাদা মাছির জন্য, মরিচ গাছের সাদা মাছির জন্য স্মার্ট এগ্রোভেটের ওয়ান শট নামে একটা পণ্য আছে। এই পণ্যটা প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রাম হারে আপনারা স্প্রে দিবেন। দ্বিতীয়ত লাল মাকড়ের জন্য এবামেকটিন অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট স্মার্ট এগ্রোভেটের চূড়ান্ত, আপনারা যদি পার লিটার পানিতে এক থেকে দেড় এম এল করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যা হচ্ছে এই লাল মাকড়টা দমন হবে। তৃতীয় সমস্যা কি বললাম যে মরিচ গাছের সবুজ লেদা পোকা সমস্যা দেখা যায়। চার নম্বর কি সেটা হচ্ছে মরিচ গাছের স্বাদ সবুজ লেদা পোকা। এই সবুজ লেদা পোকা দমন করার ক্ষেত্রে আপনারা কি করবেন, স্মার্ট এগ্রোভেটের এসি প্লাস অর্থাৎ পার লিটার পানিতে এক গ্রাম হারে যদি আপনারা এসি প্লাস স্প্রে দেন, সেক্ষেত্রে কিন্তু এই সবুজ লেদা পোকাটা দমন হবে। আর ব্যাকটেরিয়া অয়েল অর্থাৎ গাছ ঢলে পড়া রোগ, মরিচ গাছ ঢলে পড়ে এই বর্ষা মৌসুমে কিন্তু অনেক সময় দেখা যায় যে মরিচ গাছ ঢলে পড়ে গেছে অথবা ঝিমে আপনার নেতিয়ে পড়েছে, সেটা হাত থেকে রক্ষা পেতে আপনার কি করতে হবে, স্মার্ট এগ্রোভেটের ডিসকভার, এটাতে গ্রুপ আছে টাইসাইকোনাজল প্লাস কার্বনডাজিম, অর্থাৎ এটা যদি আপনি পার লিটার পানি থেকে দেড় থেকে দুই এম এল করে প্রতি গাছের গোড়ায় যদি আপনি স্প্রে দেন, সেক্ষেত্রে কিন্তু এটা দমন করা সম্ভব। আর আরেকটা সমস্যা দেখা যায় কি, মরিচ গাছের আহ পচন, অর্থাৎ ছত্রাকনাশক, যে মরিচ গাছ দেখা যাইতেছে যে ডাল আছে, এই যে ডাল, এই শাখাগুলো, এগুলা কিন্তু অনেক সময় পচে ভেঙে পড়ে যায়। এটার জন্য আপনারা কি করবেন, স্মার্ট এগ্রোভেটের যে মাইক আছে, পার লিটার পানিতে দুই গ্রাম ওর সাথে দিবেন স্মার্ট জেট পার লিটার পানিতে এক থেকে দেড় গ্রাম। তাহলে কি হবে যে ডাল পচন, ডাল পচে ভেঙে পড়ে যায়, এই রোগটা কিন্তু দমন করা সম্ভব। তো আমি যদি মরিচ ক্ষেতটা যদি দেখাই, এই যে মরিচ ক্ষেতটা একটু সামনে আসুন, যদি দেখানো যায় প্রচুর পরিমাণ মরিচ ধরছে প্রিয় দর্শক, এই যে যদি দেখানো যায় প্রচুর পরিমাণ, যে বলার মতো না। তো এই বর্ষা মৌসুমে একটা কৃষক ভাইদের চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে কি, মরিচ গাছ টিকাতে হবে। মরিচ গাছ টিকাতে কিন্তু আপনাদের যা করণীয় সেটা আপনাদেরকে করতে হবে অথবা পদক্ষেপ নিতে হবে। শুধু মরিচ ক্ষেত আহ রোপণ করলে অথবা চাষ করলে হবে না, এটার যে পরিচর্যা, এই পরিচর্যা কিন্তু প্রিয় দর্শকদেরকে কিন্তু করতে হবে। আর একটা চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে কি, মরিচ গাছ লেগে রাখছেন, লাগানোর পর এই যে পানি, যে মাঝখানে যে ড্রেনগুলা করা হয়, এই ড্রেনগুলা কিন্তু সুন্দরভাবে করতে হবে, যাতে করে বৃষ্টির পর এই আপনার যা হচ্ছে পানি জানে জমে না থাকে। মরিচ গাছে জমে থাকলে কিন্তু আপনার পচন লাগবে, গোড়া পচে যাবে, মানে নানান রকম সমস্যা দেখা যাবে। আর একটা সমস্যা হচ্ছে কি, আপনার মরিচ গাছের আহ কিন্তু সবসময় ক্লিয়ার রাখতে হবে, আহ আপনার মরিচ খেতে জানে না থাকে। যদি কিন্তু আপনার এই মরিচ খেতে যে কোনো আহ পোকামাকড় বলেন, যে কোনো মানে পোকামাকড় আক্রমণটা বেশি করবে। যেমন ধরেন কীটনাশক আপনাকে বেশি স্প্রে দিতে হবে, ছত্রাকনাশক আপনাকে বেশি স্প্রে দিতে হবে। তো প্রিয় দর্শক, সেক্ষেত্রে যদি আপনার মরিচ খেতে আপনার যা হচ্ছে যদি ক্ষেত্রে আপনাদেরকে আগাছানাশকটা দমন করতে হবে। দমন করলে কি হবে, যে কোনো কীটনাশক বলেন, ছত্রাকনাশক বলেন, আপনার কিন্তু কম লাগবে, অথবা যে কোনো পোকামাকড় কম লাগবে। তো ওটা আমি করলাম, এটা কিন্তু একটা শিক্ষণীয় বিষয় ভিডিও। সেটা হচ্ছে এই যে দেখেন, যদি দেখানো যায় এই মরিচ ক্ষেতটা অসাধারণ মরিচ ক্ষেত, প্রচুর পরিমাণ মরিচ ধরা আছে। সেক্ষেত্রে আমরা এই মরিচ ক্ষেতটা কিন্তু আমরা এটা কিন্তু এই মরিচটা কিন্তু একটা মশলা জাতীয় ফসল। তো এই ফসলটা আমাদেরকে সুন্দরভাবে টিকাতে হবে, তাহলে কি হবে, আমরা ফলন পাবো ভালো, দাম পাবো ভালো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা লাভবান হব। তো প্রিয় দর্শক, এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।